আপনার রন্ধন প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে এই Morton Brand Ghee RannaBanna হাজির হয়ে যাচ্ছে আপনারই জেলায়। আপনিও যদি চান আপনার এই প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি রত্না ভট্টাচার্য। আজ আমার বাড়িতে, সাঁকরাইল বাড়িতে Morton Brand Ghee RannaBanna এসেছে। আজ আমি আপনাদের জন্য রান্না করে দেখাচ্ছি ডিমের ক্ষীর। ডিমের ক্ষীর বানাতে লাগছে ঘন দুধ, ডিম, কাজু, জাফরান, ছোট এলাচ, চিনি আর লাগছে Morton Brand Ghee. চলুন ডিমের ক্ষীর বানানো শুরু করে দিই। প্রথমে আমি ঘন দুধটা দিয়ে এই দুধটাকে আমি আরেকটু ঘন করে নিচ্ছি। দুধটা ফুটে ঘন হয়ে এলে আমি ডিমটা ফাটিয়ে ডিমটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চিনি দিচ্ছি। যে যেরকম খাবে সে স্বাদ অনুযায়ী সেরকমইভাবে সে চিনিটা মেশাবে এর মধ্যে। এই রান্নাটা খুবই সহজ, যতক্ষণ ফুটবে ততক্ষণ এটা নাড়িয়ে যেতে হবে। এই দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমি কাজু দেব, কিশমিশ দেব, জাফরান দেব, ছোট এলাচ দিচ্ছি, লাস্টে একটু মটন ব্র্যান্ডের ঘি। স্বাদে আর গন্ধে অতুলনীয়। আমার ডিমের ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামাবো। এবার আমি নামিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু গার্নিশ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ডিমের ক্ষীর। আপনারা ভাবছেন ডিমের ক্ষীর, ডিমের গন্ধ হয়েছে ক্ষীরের, একদম নয়। আপনারা দেখেছেন নামাবার আগে আমি মটন ব্র্যান্ডের ঘি দিয়েছি, সেই কারণেই এখানে গন্ধে মম করছে। আপনারা তো গন্ধটা পাচ্ছেন না। যদি পেতে চান তাহলে আপনারাও এই মটন ব্র্যান্ডের ঘি দিয়ে এটা করতে পারেন। যদি ভালো লাগে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি কেউ আপনারা এখানে আসতে চান, নিচের ফোন নাম্বারে যোগাযোগ করুন, তাহলেই আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাব। আবার আসবো আপনাদের কাছে। আজকের জন্য আসছি।
Morton Brand Ghee RannaBanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন ও শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে।